বাসর ঘরে যাই বাসর ঘরে যাই তোমার সবকিছু বোঝায় বড় তোমার সহজে আমার কাছ থেকে টাকা নিয়ে

আমার মায়ের বিয়ে করার কথা দিয়া। তুমি আমার এরে নি বাসা করতেছস। হ্যাঁ, বিয়ে করছস কালকে সকালবেলা চেয়ারম্যান রে আমারে উঠানে ডাকো। যে বিচার হবে সেটা তোমরা মাইনে নিবা, ঠিক আছে? বাদ-বাদের গয় বাদ-পার। বিড়ুকুম বাদ-পার। আমি আমার জীবনে দেখি আমার মায়ের এর বিয়ে করব কইলা। আমার কাছ থেকে জৌদু টাকা নিয়ে গেছে। দৌড়াইছে এরাক মায়েরে বিয়ে করছে সেরমুন স্যার তোমার তুমি কে থেকে 2 লাখ টাকা সেই টাকা কি করছ তো তো আমার যে ঘরে ও বিয়ে করছে অত গরিব তুই তো ঠগান যাইব না তাইলে আমার ময়ের কি তোমার মেয়ের লাগে বিয়ে দিবা দুইজন মিলে খাসসা সরু চেয়ারম্যান সাহেব একদম ঠিক কথা কইছে বিয়ের ব্যবস্থা করো মালিক আল্লাহ তুমি এই ঘরে কি করো হ্যাঁ তোমার না কইছে আমি রুমে ঘুমাইতে ওই ঘরে বিয়া করতে সামনে রেখে আরেক ঘরে ঘুমানোর জন্য আমি তোমার সাথে থাকবো তোমার লগে বাসক করবো এই মায়া এই ভালোই ভালোই কইতাছি তুমি ওই ঘরে যাও আজকে আমি আমার জামার লগে বাসক করবো আচ্ছা ঠিক আছে তুমি তাহলে আমার লগে ঘুমাও সমস্যা আপনি তো কষ্ট করতে গেছেন কেন

হ্যাঁ কী আছে আমার মধ্যে কি আছে তা আমি জানি না কিন্তু তোমারা দেখলে কোন দিক দিয়ে যে দিন যায় রাত যায় আমি কিছুই বুঝতে পারি না তো সারাক্ষণ মন্ডা চাই বোর করে মাথা রেখে একটু কমাই থেকেছি হয়েছে থামেন চেষ্টা হবে